হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। তো কেয়াস ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমার ভিডিওর ইন্ট্রোটা এইভাবেই দিতে হচ্ছে, কারণ আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করেছিলাম। সকালবেলায় দেখো এখানে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো সকালবেলায় এতটাই খিদে পেয়ে গেছিলো যে মা রুটি আর আলুর তরকারি করেছিল আর আম ছিল, তো সবাই মিলে সেটাই খেতে বসে পড়েছিলাম। এখানে আমি বাবা মা তিনজনই একসাথে বসে পড়েছিলাম, খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দেখো খাওয়া দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো তোমরা দেখতেই পেলে আমাদের সকালের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মা দেখো, এটা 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 কি শাক মা? পটল শাক নিয়ে এসছে, তো সেটাই এখানে বাচ্ছে, এটা করবে মা। আর বাবা বললো আমাকে আজকে রান্না করতে। এর আগে আমি একদিন ডিমের তরকারি করেছিলাম, তো খুব ভালো হয়েছিল। তো আজকে বাবার ডিম খেতে ইচ্ছে হচ্ছে, তো আমাকেই বললো রান্না করতে, তো আমাকে করতে হবে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে এখানে ডিমগুলো নিয়ে এসেছি, তো ডিমগুলো এখন সেদ্ধ বসিয়ে দেবো। এখানে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম, হোক। এদিকে আমি বাকি যেসব যা লাগবে মশলাগুলো তৈরি করে নেবো এবার।
তো দেখো এখানে আমি ধোয়াধুয়ি করছিলাম কিছু সবজি, মা কেটে কেটে দিচ্ছিল, মা একটু হেল্প করছিল, নাহলে পেরে উঠতাম না।
এখানে দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। এবার আলু ভাজতে দিয়েছি, এখানে আলু ভাজাটা হচ্ছে।
তো তোমাদের একটা কথা বলি, তোমরা এখানে আলু দেখে অবাক হয়ে যেতে পারো যে এতগুলো কেন আলু দিয়েছি আমি। তোমাদের বলি, কারণ আমি আলু প্রচণ্ড ভালোবাসি। তোমরা একটু পরেই দেখতে পাবে আমি একটু পর থেকে খাওয়া শুরু করে দেবো। তো দেখো এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এত বেশি ভালোবাসি আলু খেতে যে মানে কি বলবো, প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড। তো তোমরা আমার খাওয়া দেখেই বুঝতে পেরেছো। মানে মেন কথা হলো সেদ্ধ করা আলু হলেই হলো, আমি সেটা আর কি খেয়ে নিতে পারবো, তো এরকম ব্যাপার। আমার তো জল খাওয়াই হয় না, তো আমাকে খুব বলতো জল খাওয়ার জন্য, তো আমি খেতাম না। এখনও আমাকে ঠেলায় পড়েই খেতে হচ্ছে, কেননা আমাকে স্যালন থেকে বলে দিয়েছিল যে ম্যাম আপনাকে কিন্তু বেশি করে জল খেতে হবে, আপনার ড্যান্ড্রফের সমস্যা আছে। তো বলেছে, ও আমাকে সেদিনই বলছে যে হ্যাঁ এবার দেখি তুমি কী করো বাড়িতে গিয়ে দেখবো। তো আমি এত জল খেতে বলতাম, তো খেতে না। তো এবার নিজের প্রবলেমের জন্য তোমাকে খেতেই হবে, দেখি এইবার তুমি কি করো, এইবার তুমি সোজা হবেই, আমাকে এইরকম বলছিল। তোমরা দেখো এদিকে গল্পে গল্পে তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কেমন হয়েছিল। তো এখানে ওই বাড়ি থেকেও আরও তরকারি এসেছিলো। তো এখানে ছিল আলু পটলের তরকারি, চিংড়ি মাছ বাটা, আর এটা সেই মা সেই পটলের শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল, তো ওটাই ছিল। এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি, তো এখানে খেয়ে নিচ্ছিলাম আমি। তো তোমাদের একটা কথা বলি, আজকে আমার আছে একটা কাজ, মানে ব্রাইডালের কাজ। ব্রাইডাল বলতে একটা পার্টি মেকআপ আছে, তো বেরোতে হবে। বেরোবো একটু পরে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, তারপরে বেরোবো। তো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি আর বোন মিলে যাব, মানে কাকুর মেয়ে। তো চলো যেতে যেতে কতটুকু কি ভিডিও করতে পারবো না পারবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা যাব টোটো করে, বাড়ি থেকেই ভেবেছিলাম ফার্স্টে যে স্কুটি নিয়ে যাব, তো বাবা তো ছাড়লোই না। দেন এখানে টোটো বলে দিল, তো টোটোটা আমাদের দিয়ে এসেছিলো, আবার নিয়ে এসেছিলো। এখানে আমি আর বোন মিলে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा।
দেখো আমরা পৌঁছে গেছি। এখানে প্যান্ডেলে কাজ চলছিল, তো এটা যেহেতু ছেলের বাড়ি তো কাজ এখনও কমপ্লিট হয়নি, রিসেপশনটা দুদিন পরেই ছিল, তো সেজন্য কাজ কমপ্লিট হয়নি। তো আমরা ঢুকে গেছি, ঢুকেই যে বোনটা সাজবে, তো বোনটা বাড়িতে ছিল না, ও জল সাজতে বেরিয়ে পড়েছিল। তো ওকে আমরা কল করে নিলাম। দেন ও বললো যে দিদি তুমি যাও বসো, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। তো চলে এসেছিলাম, ও সত্যি ও পাঁচ মিনিটের মধ্যেই ও ঢুকে গেছিলো। দেন তারপর আমরা বসে পড়েছিলাম মেকআপের জন্য। তো মেকআপ করতে করতে তেমন ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি, বোন কি নিয়েছে না নিয়েছে চলো দেখা যাক। তো এই যে দেখো বোনটা, বোনটাকে আমি বলছি হাতটা সরাও একটু ভিডিও ক্লিপ নিতে দাও, ও তো কিছুতেই নিতে দেবে না। ও শুধু একটাই কথা যে দিদি আমার মেকআপটা কমপ্লিট করে নাও তারপরে তুমি নিও। তো এখন তুমি ছবি তুলে নাও তাও ভালো। দেখো এখানে খুব হাসাহাসি হচ্ছিলো, একটু মুখ দেখাচ্ছে না, আবার বলছে হয়েছে, তো খুব হাসাহাসি হচ্ছিলো। এখানে দেখো আমি সব সেট আপও করে নিয়েছি। দেন ওর চুল ক্রিম্পার করা হয়ে গেছিলো আমার এখানে। দেন তারপর আমি বসে পড়েছিলাম সাজানোর জন্য। তো চলো কেমন কি লুক হয় না হয় সেটা শেষে তোমাদের দেখাচ্ছি। তো এই যে ফাইনাল লুক, ওর ওপরে সব প্রেশার দায়িত্ব ছিল, তো এত ছোটাছুটি করছিল কি বলবো, প্রচণ্ড ব্যস্ত ছিল। তো তার ফাঁকেই আমি এইটুকু ভিডিও নিতে পেরেছি। তো দেখো তোমরা লুকটা জানিও কেমন লেগেছে, ও যেমন চেয়েছিল তেমনই করে দেওয়া হয়েছে। তো এত তাড়াহুড়োর জন্য আমি কোনো ছবিও তুলতে পারিনি, ওকেই বলেছিলাম যে তুমি যা ছবি তুলবে আমাকে পাঠিয়ে দিও। তো দেখো কিছু ছবি অ্যাড করে দিলাম ওর থেকেই নেওয়া। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, চলো টাটা।